আলাইকুম। দেখেন আমার কাছে কতগুলো লাল কয়েন আছে 1 টাকা, ঠিক আছে? শুনতেছি একটার কয়েন নাকি 1,20,000 টাকা। যারা যারা নেবেন তাড়াতাড়ি দেখেন আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে অনেক লাল কয়েন আছে, ঠিক আছে? লাল কয়েন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, অনেকগুলো লাল কয়েন আছে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কি 20 সেন্ট, ঠিক আছে? বলতে পারেন কোন জায়গার, দেখেন। এটা কি আছে, ও মালয়েশিয়ার 20 সেন্ট, ঠিক আছে, মালয়েশিয়ার টাকা এটা। এই দেখেন আগের কালে 50 পয়সা, এই যে আগের কালে 50 পয়সা দেখেন, এখানে মাছ আছে, মুরগি আছে, আনারস আছে, লাউ আছে, ঠিক আছে, দেখেন। হ্যাঁ, তারপর দেখেন এই যে এটা হচ্ছে ভাই, এই দেখেন এটা হচ্ছে 25 পয়সা, এটা 25 পয়সা, ঠিক আছে, 25 পয়সা এটা দেখেন কি কি আছে, 25 পয়সা দেখেন কি কি আছে, দেখেন কি কি আছে দেখেন, ঠিক আছে। তারপরে অনেকগুলোই আছে দেখেন। এই শুনতেছি একটা কয়েন নাকি অনেক দাম, ঠিক আছে, তাহলে আমি তো বড়লোক হয়ে গেলাম, ঠিক আছে। দেখেন, হ্যাঁ, এই দেখেন কতগুলো, এই দেখেন, ঠিক আছে। এখানে টাকা, বাইরের টাকাও আছে, বাইরের টাকাও আছে, ঠিক আছে। এই দেখেন, আসেন দেখি এটা কোনটা ভাসে, ঠিক আছে, ভাসে না, এটা পুরো লাল। 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65।
আর এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, ঠিক আছে, সব হলো অনেক আগের টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান টাকা, দেখেন ইন্ডিয়ান 2015 সালের টাকা, ঠিক আছে। দেখেন এগুলো 20 পয়সা, এটা 25 পয়সা, 25 পয়সা, ঠিক আছে। দেখেন, আরে এই দেখেন, আর একটা কয়েনগুলো প্রত্যেকটা কয়েন কিন্তু 1996 সালের কয়েন আছে, প্রত্যেকটা কয়েন 1996 সালে। যদি কেউ নিতে চান তাহলে আমাকে কোটিপতি বানাই দেন, ঠিক আছে। বেশি না ভাই, আমরা এক একটা কয়েন 50,000 করে দিলে হবে, ঠিক আছে। হ্যাঁ, শুনছি তো এক একটা কয়েন 1,20,000 টাকা, আমার 1,20,000 লাগবে না। যদি নিতে চান তাহলে কমেন্ট করবেন অবশ্যই, আমি 50,000 বিক্রি করে ফেলবো, ঠিক আছে, বেশি টাকা লাগবে না আমার। হ্যাঁ দেখেন, ধন্যবাদ।